অসুস্থতার কারণে গ্যাটকো দুর্নীতি মামলায় আদালতে হাজির করা হয়নি বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda জিয়াকে। আদালতের কার্যক্রম শুরুর পর কারা কর্তৃপক্ষ বেগম জিয়ার অসুস্থতার বিষয়টি লিখিতভাবে আদালতকে জানিয়েছে। সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে বকশীবাজারের অস্থায়ী বিশেষ জজ আদালতে শুরু হয় মামলার কার্যক্রম। ঢাকার তিন নম্বর বিশেষ জজ সৈয়দ দিলজার হোসেনের আদালতে গ্যাটকো দুর্নীতি মামলার অভিযোগ গঠনের বিষয়ে শুনানি হওয়ার কথা ছিল। Khaleda Zia অনুপস্থিত থাকায় এ মামলার অভিযোগ গঠনের শুনানি সতেরো এপ্রিল পর্যন্ত মুলতবি করেছেন বিচারক। দুই হাজার সাত সালের দুই সেপ্টেম্বর রাজধানীর তেজগাঁও থানায় বিএনপি চেয়ারপারসন Khaleda Zia সহ তেরো জনের বিরুদ্ধে এ মামলা করে দুদকের উপপরিচালক গোলাম শাহরিয়ার চৌধুরী। দুই হাজার আট সালের তেরো মে তদন্ত শেষে দুদকের উপপরিচালক জহিরুল হুদা Khaleda Zia সহ চব্বিশ জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেন।
আইনের বিধান হলো সকল আসামি উপস্থিত না হলে এই মামলার অভিযোগ গঠন শুনানি গ্রহণ করার আইনগত সুযোগ নাই এবং বিজ্ঞ আদালত আমাদের সেই কথাকে, সেই সাবমিশনকে গ্রহণ করেছেন। আর ম্যাডাম Khaleda Zia যেহেতু অসুস্থ, সেই জন্য কারা কর্তৃপক্ষ তাকে হাজির করতে পারে না। ডাক্তার বলেছে অসুস্থতাজনিত কারণে তাকে হাজির করা গেল না।